আল্লাহ যে বাংলায় পারবেন বাংলায় বলবেন যে আরবিতে পারবেন আরবি বলবেন এতে কোনো সমস্যা নাই কোন করার পরে এই দুই হাত এভাবে সামান্য ফাঁকা থাকবে সামান্য ফাঁকা রেখে আল্লাহ আকবর লুতি বরাবর এমনি হাতগুলো কেবল আমাকে থাকবে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بُلِي سُرَ فَاتِحَ قربي. إذاً يقولون إن شاء الله سُرَ فَاتِحَ قُرَنَا مَدَّنَمُلُكُ سُرَ فَاتِحَ يُدِنَا قُرَتَهُ لَكِنَا نَمَاسًا شُوَشٌ يَمَنُ الحمد لله رب العالمين الرحمن الرحيم عليك و

যেমন এরপরে সুরা মিলিয়ে চলে যাবেন ঢুকুতে গিয়ে এভাবে হালুদয় সুন্দরভাবে শক্ত করে ধরবেন শক্ত করে ধরে

কপালটা থাকবে মাটির সাথে মিশানো এবং নাকটাও মাটির সাথে মিশানো থাকবে এবং চোখ চোখের দৃষ্টি থাকবে নাকের দিকে এবং হাতের আঙুল সামান্য ফাঁকা থাকবে এভাবে থাকবে না আবার এভাবে একবার জীবন থাকবে না সামান্য থাকবে এরপরে সুহানার বিয়াল আলা তিনবার সাতবার পাঁচবার বেদ চংখ্যা করবেন এরপরে আবার আল্লাহ আকবর বলে উঠবেন আবার আল্লাহ এরপরে আবার সংখ্যায় পড়ে নেবেন এরপরে আবার আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে এবার আবার বৃদ্ধ এবং কনিষ্ঠ দ্বারা এভাবে ধরবেন ধরে

আবার যাবেন এভাবে দুই হাঁটু শক্তভাবে ধরবেন ধরে এই আরেকটি রাখবেন যে এই দুই পায়ের মাঝে যেমন এভাবে বেশি রোগ থাকা থাকবে না

বলবেন এই দোয়াটার নাম হয়েছে

এটা রহমতুল্লাহ বলে সালাম এবং অপর দিকে সালাম আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নেওয়া সালাম আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন এবং চৌদ্দ একাধের দিকে থাকবে